বুঝি নাই ভাই ধরেন আপনার মনে হওয়া আর আমার মনে হওয়া আলাদা তাহলে কোনটা স্ট্যান্ড করবে মনে হওয়া দিয়ে তো হবে না ভাই নেটজতার একটা বিষয় আছে আচ্ছা নেজ্জতার দিক দিয়ে কে এটা নেজ্জো ঘোষণা করবে হাসালাতুলা নাকি ধরেন অন্য যে কেউ আপনি তো এখন আমি কইলে এটা আকেরও তাহলে ওকে ওকে তাই তো ওকে ভাই তাহলে একটা ভোট হোক তাহলে এটা ভোট এক্স্যাক্টলি তাহলে এটা ভোট হলে লোকজন কি বলে সেটা ছিল কি ছিল না হ্যাঁ জি জি ওকে ফা ঠিক আছে সময় টেলিভিশন আমার যাওয়াটা সময় টেলিভিশন আমার যাওয়াটা এটাকে নেটজনার অন আপনি নিজেই তো বলছ সময় টেলিভিশনে যাও ঠিক হয় নাই এখন আপনি ভোট চান না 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 সময় টেলিভিশনে আপনি যে পরবর্তীতে কিছু স্ট্যান্ডার্ড ধার কোরাইছেন যে হচ্ছে ভাই সময় টেলিভিশনে যে আমার নামে এই পাঁচ জনকে বাদ দিয়ে দিলো দিল 10 জনেরটা লিস্ট ধরাই দিয়ে আসছি তারপর হচ্ছে ওই পাঁচজন এই পুরা প্রক্রিয়াটা আমার ভুল ছিল এই পুরো প্রক্রিয়াটা আমার ভুল ছিল আমি সময় টেলিভিশনে যাওয়াটা ভুল ছিল না এই বিষয়গুলাকে যদি আপনি পুরাটাকে খারিজ করে দেন ওটার পক্ষে আমি না ভাই আমি আপনার শেষ কথাটা শুনতে পাইনি দর্শকরা হয়তো শুনতে পাই আবার কি একটু বলবেন মানে সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল বলে আপনি মনে করতেছেন ভাই সময় টেলিভিশনের যদি ওই পাঁচজনকে আমি তো চাকরি কথা আমি নিজে বলিনি চাকরি চুক্তি বাদ দেন আমি বলছি চাকরি চুক্তি বাদ দেন সময় টেলিভিশনে যাওয়াটা ঠিক ছিল আমার আমি প্রথম থেকে শুরু করে এবং শেষ পর্যন্ত আমি ওই জায়গাটাই বলেছি যে এই এই যে চাকরি চুক্তির যে প্রক্রিয়াটা এই প্রক্রিয়াটা ঠিক হয়নি আমি যাওয়া ঠিক ওটা বলেছি ঠিক কিন্তু হ্যাঁ আমার জায়গা থেকে আমি কনসার্ট জানাই দিয়ে ভাই কারণ আমরা আমরা ভাই অবশ্যই এটা নিয়ে হাসান হাসান সাহেবের সাথে আপনি কথা বলতে পারেন আমি তো কথা বলতে পারেন এবং সেখানে আমি কারণে কারণ এই কারণে দিতে পারি ভাই আপনি চিন্তা করেন আপনি দুইটা ইমেজ চিন্তা করেন দুইটা সিনারিও চিন্তা করেন যে আমরা নিচ্ছি আপনি একটু আগে বলেছেন হাসিনার ইতিহাস অতীত হাসিনার ইতিহাস অতীত আমি আপনি বলি শেখ হাসিনার বিরুদ্ধে বাংলাদেশে মানুষ যে অবস্থানে ছিল শেখ হাসিনা চলে যাওয়ার পরে বাংলাদেশে আমরা নানা রকম অবস্থা দেখতে পাচ্ছি শেখ হাসিনা যদি আবার একটা বাস্তব অপন হয় আপনি বাংলাদেশের সব মানুষে আবার আপনার সাথেই দেখবেন এতে আপনি সন্দেহ রাখেন না

বা ফেসিলিটেট করার কোন ধরনের প্রয়াস চালাবে সেই জায়গায় আমরা চাই না যে সে একই সাথে নেতা কাজী প্রধান ডাক্তার এরকম সব দায়িত্ব নিজের নিজেকে অ্যাসাইনমেন্ট দিবে শেখ হাসিনার মতো করে আমি দিয়েছি আমি ওটা দিয়েছি ওটা দিয়েছি ওটা আমি করেছি কারণ আমি এটা ভালো মনে করেছি এটা না হোক এটাও চাইবো আর কি আমার আমার কিছু বলার নাই আপনার যদি কিছু বলার থাকে

ওই যে প্রতিষ্ঠানটা ফাংশন করতেছে না কারণ প্রতিষ্ঠানগুলাকে কেমন ভাবে করে দিয়েছে যেখানে কোনো প্রতিষ্ঠানই ফাংশন করতেছে না আমরা খুব করে চাই খুব করে চাই যে প্রতিষ্ঠান গুলা অ্যানাবল হোক একটা স্টেট একটা বিল্ডিং হোক একটা ন্যাশন একটা বিল্ডিং হোক ভাই যেন আর কোনো খেলার মধ্যে দেশ ছেড়ে চলে না যেতে হয় আর খালেদ মহিদ্দিন জন দেশে বৈশাই ক্ষমতাকে প্রশ্ন করতে পারে খালেদ মহিদ্দিন জন এই চিন্তা না করে আপনার প্রশ্ন করতে আপনার প্রশ্ন করতে হাসাদ আপনার প্রশ্ন করতে আমি দেশে আসমু শিগগিরই আপনার প্রশ্ন করতে ডক্টর ইউনূসের প্রশ্ন করতে যে যে আমার প্রশ্নের উত্তর দিবেন তারে তারে প্রশ্ন করতে আমি দেশে খুব শিগগিরই আসমু হাওয়েভার কমফোর্টেবল বলি বলি তারা কিছু এই বন্ধু আমরা আমরা আপনি ইংরেজি সাহিত্যের ছাত্র আপনি কিন্তু বারবার মানে ইংরেজি সাহিত্যের কথা বলতে হয় আপনি কি কখনো দেখছেন যে কেউ কোন বন্ধুত্বের বিনিময় কিছু আশা না করে যারা আপনার সাথে এই বন্ধুত্বটা এখন করতেছে তারা আপনাদের কিছু আশা করতেছে না না ভাই বন্ধুত্ব না তো আপনার ওই যে এই যে হাসিনার বিরুদ্ধে যারা আন্দোলন আসছিল মানুষ তো টাকা নিয়ে আস্তে আসছিল এই টাকা কোন দিনের জন্য এই টাকা হচ্ছে মানুষের জন্য যদি দেশে পোলা পায় না থাকে আমি এই টাকা দিয়ে কি করব এই ভিডিওগুলো তো আছে ওই মানুষগুলো এখনো আছে ওই মানুষগুলো এখনো আছে যারা চাই না কোনোভাবে আর বাংলাদেশটা কোলাপস করুক বাংলাদেশের মানুষ আশাহত হোক এই ধরনের প্রচুর মানুষ আছে ভাই প্রচুর মানুষ আছে টাকা আপনারা না না আচ্ছা ঠিক আছে ঠিক আছে আমি এটা বুঝাচ্ছি সুতরাং টাকা আপনারা কোনো এই যে পলিটিক্যাল পার্টিগুলি যেমন করে চাঁদা নেয় একটা রসিদ দেয় বা দেয় না তারপর টাকা নিয়ে এরকম থাকে তা আপনারাও যখন এই ব্যয়টাগুলির জন্য টাকা নিতেছেন এগুলি কোনো রসিদ টসিদ থাকতেছে না এটা জাস্ট মুখে মুখে কথায় এই পঞ্চাশ হাজার টাকা দিল এই রাস্তা দ্বারা বিশ হাজার টাকা দিলো ব্যাপারটা কি এরকম আচ্ছা একটা প্রোগ্রাম আমরা কেমনে আয়োজন করি একদম সহজ কথা বলেন তো আমি শুরুতে বলেছি সবার অংশগ্রহণ করেছি ধরেন খালেদ মহিন ভাই চাইতেছে তার এলাকায় মানুষ কথা বলতে চায় তার এলাকায় যারা আন্দোলন করেছে তারা আমাদের সাথে কথা বলতে চায় তারা আমাদের বিষয়ে কিছু কিছু বিষয় তারা ক্ষুব্ধ তারা আমাদের বিষয়ে তারা কিছু ইস্যু আছে এবং একই সাথে তারা কিছু আশা আকাঙ্ক্ষার কথা বলতে চায় আমরা সেখানে যাই খালেদ মহিদ্দিন কি করে সেই প্রোগ্রাম আয়োজন করে সেই প্রোগ্রামে এলাকার মানুষ থেকে যারা আন্দোলন অংশজন ছিল তারা থাকে তারা নিজস্ব ফান্ডিং এ সেই কাজটা করে সিম্পল ওকে বাংলাদেশে যেহেতু ৫০ লক্ষ খালেদ মহিদ্দিন আছে সেই পঞ্চাশ লক্ষ খালেদ মহিদ্দিনের এক একটার এক এক রকম চেহারা কোনোটা বিএনপির খালেদ মহিদ্দিন কোনোটা জামায়াতের খালেদ মহিদ্দিন কোনোটা কমিউনিস্ট খালেদ কোনটা কোনোটা বড়লোক খালেদ মহিদ্দিন কোনোটা সাবেক চেয়ারম্যান খালেদ মহিদ্দিন আপনারা কি সব খালেদ মহিদ্দিনের অনুষ্ঠানেই যান আমরা সব খালেদ আমাদের একমাত্র লিটমাস টেস্ট ফেসিবাদের যারা হচ্ছে এই কাঠামোর এই যে আওয়ামী পৃষ্ঠপোষকতা করেছে যারা আওয়ামী সঙ্গে ছিল বা আওয়ামী বিরোধিতা করেনি তারা বাদ যান আপনারা কয়েকদিন আগে যে কর্পোরেশনের কাউন্সিলর করতে চাইলেন এটাকে ওই প্রক্রিয়ার মানে ওরা পার ওই প্রক্রিয়া লিটপাস ঘটনাটা খুব ইন্টারেস্টিং একটা ঘটনা প্রথমত হচ্ছে ওই মানুষগুলো আমাদের কাছে আসছে যে আসছে যে তারা হচ্ছে জামাত এবং বিএনপির থেকে তারা নির্বাচন করেছে এবং ওই নির্বাচনে এমনও হয়েছে যে তারা জেলে ছিল এই হাসিনার বিরুদ্ধে আন্দোলনের পরে তারা জেলে ছিল জেলে বসে নির্বাচন করেছিল এবং সেখানে তারা হচ্ছে জয় হয়েছিল ওই জামাত এবং বিএনপির যেই অংশটা ছিল তাদের অংশটা আমাদেরকে দেখেছে আমরা নিয়েছি না তাদেরকে আমরা ডেকেছে এবং সেখানে কিছু কিছু জায়গায় হ্যাঁ এটা ঠিক যে মানে এই জায়গায় অস্বীকার করার কোনো উপায় নাই সেখানে কিছু কিছু বক্তব্য ওভাবে আসা উচিত ছিল না যেভাবে আমরা আমাদের জায়গা থেকে এসেছে আমরা আমাদের জায়গা থেকে তাদের কিন্তু রিয়েস্টেট করার কোন ধরনের আমাদের পাওয়ার নাই আমরা আমাদের জায়গা থেকে বলেছি যদি কমিশন করে দিয়ে কারা কারা হচ্ছে যদি মানুষের আমরা দেখেছি ইতিমধ্যেই একটা অসন্তুষ্টি তৈরি হয়েছে স্থানীয় শাসনে কারণ এই প্রশাসক দিয়ে হচ্ছে স্থানীয় যে সুবিধাগুলো রয়েছে সুযোগ সুবিধাগুলো রয়েছে সেগুলো প্রান্তিক জনপদ পর্যন্ত পৌঁছানো যায় না তো সুতরাং সেটাকে কিভাবে রিভিজিট করা যায় রিভালুয়েট করা যায় সেই প্রস্তাবনাটা আমাদের জায়গা থেকে আমরা দিতে চেষ্টা করেছি আমি একটু দর্শকদের উদ্দেশ্যে একটু বলতে চাই যে আসলে আমাদের অনুষ্ঠানটা আমরা এক ঘন্টা করি কিন্তু জনাব হাসনাত আব্দুল্লাহকে যেহেতু অনেকগুলি বিষয়ে আমরা একটু জানতে চাইতেছি অ্যান্ড আই এম রিকোয়েস্টিং দি